Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে ম্যাক্সিমাম ফোন পেয়ে যাবেন বক্স সহ, এছাড়া বক্স ছাড়াও কিন্তু অনেক ডিভাইস আছে। মোটামুটি আজকের ভিডিওতে বক্স সহ ফোন কিন্তু বেশি। যারা ভাবছেন যে ইউজ ফোন বক্স সহ কিনবেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে রিজনেবল প্রাইসে বক্স সহ ফোন কিনতে পারবেন একদম নতুনের মতন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সকল দয়া আমি নয়ন ভালো আছি। আর আজকে তো নুমান ভাই বলেই দিল। আরটা কথা, আজকে কিন্তু ম্যাক্সিমাম কয়েকটা ডিভাইস আছে ভাই জাস্ট অ্যাক্টিভেট প্রোডাক্ট আছে, এটা আমি বলে দেবো কোনটা অ্যাক্টিভেট প্রোডাক্ট, অল্প কয়েকদিন ইউজ প্রোডাক্ট এগুলো আছে। আর ম্যাক্সিমামে কিন্তু আজকে বক্স সহ বক্সের এভরিথিং সব প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আর সবচেয়ে সুখবর হলো নয়ন ভাই কিন্তু এখন দুই দিন পর পর ভিডিও করে থাকে, একদম দুই দিন পর পর,
আর মানে দুই দিন পর পর এটা হচ্ছে কাস্টমারের চাহিদা, কারণ কাস্টমার ভাই আপনার ভিডিও দেন ভিডিও দেন ডেলি চাইলে ডেলি মানে পারতেছে না ভাই ডেলি ভিডিও চাইতে। প্রতিদিন ইনশাল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ চেষ্টা করি Daily update.
এক কথায় ডেইলি আপডেট। আচ্ছা, তো প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আরটা বলে দে, আচ্ছা প্রত্যেকটা ফোনে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আবার একটা কথা বলে যে যারা ঢাকার বাইরে নেবেন, চৌষট্টি জেলায় যারা নেবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা এক হাজার বিশ টাকা বুকিং করলে কিন্তু আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে। এক হাজার বিশ টাকা কিসের জন্য নিয়ে থাকি ভাই, অনেকজন আছে ফোন নিয়ে ফোন উঠায় না, এটা করে এক হাজার বিশ টাকা হচ্ছে আমরা এটা ফোনের এটা রাখি, দেখা যায় আনা নেওয়ার কষ্ট আমাদের আটশো টাকা এরকম পড়ে যায় যদি ফোনটা সে না নেয়। এই কারণে আমরা ভাই এক হাজার বিশ টাকা, না হলে এক হাজার বিশ টাকা আমাদের দরকার ছিল না, ঠিক আছে। এই কারণে আমরা এক হাজার বিশ টাকা বুকিংটা নিয়ে থাকি। জাস্ট এক হাজার বিশ টাকা বুকিং করবেন, ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে। সো ফার্স্টে বিসমিল্লাহ করে শুরু করবো রেডমি নোট টেন প্রো ম্যাক্সের। একবারে দেখেন ভাইয়া Redmi Note ten Pro Max, এটা আমার মাত্র আসছে, এখন তো আমি কস্টিপ মস্টিপ কিছুই খুলি নাই, মানে এই নতুনের মতোই আছে।
একদম নতুনের মতনই আছে,
নোট টেন প্রো ম্যাক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আজকে একবার রিজনেবল প্রাইসে ওনলি ওনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নোট টেন প্রো ম্যাক্স ছয় একশো আঠাশ জিবি, একশো আট মেগা পিক্সেল।
ছয় জিবি একশো আঠাশ জিবি
যারা চাচ্ছেন গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস নেন তাদের জন্য পারফেক্ট একটা ফোন হবে। পরে box এগুলো কিন্তু ষোলো হাজার পাঁচশো, এগুলো কিন্তু প্রত্যেকটা ফিজিক্যাল ডিভাইস।
বক্স চার্জার সহ Note ten Pro Max only ষোলো হাজার পাঁচশো
আর একটা কথা বলে দিই, আজকে আমরা দেখো ধরবো আর দেখাবো। আর যারা যারা চাচ্ছেন যে আলাদা এগুলো জিএসএম এনে গুগলে সার্চ দিয়ে দেখবেন কোন ফোনে কোন স্পেসিফিকেশন সব দেওয়া থাকবো।
ইনশাআল্লাহ।
পরে আছে ভাই Realme G T master edition, edition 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 G T master edition, হ্যাঁ এডিশন ফাইভ জি।
GT master edition. আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আট জিবি ভ্যারিয়েন্ট, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বক্স চার্জার সব সহ ভাই।
বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে যদি নেক্সট দেখায় অপোর ভিতরে Oppo A seventy eight, Oppo A seventy eight আট একশো আঠাশ জিবি Five G B RAM, dual SIM, physical SIM, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার করে দেবো এটা অনলি আঠারো হাজার টাকা।
A seventy eight অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার।
এ সেভেন্টি এইট রেট একবারে আজকে আজকে কিন্তু আজকে প্রতিদিন আমার ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কি প্রাইস গুলো দিচ্ছে
আচ্ছা, রেট কমাই দিয়েন ভাই, যেহেতু রেগুলার ভিডিও করে থাকেন, আর কি আগের ভিডিও থেকে কম দাম যাতে থাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, Oppo F twenty one S Pro আট একশো আঠাশ থাকবে কত আজকে?
Oppo F twenty one S Pro আট একশো আঠাশ জিবি, এগুলো থাকবে আমাদের কাছে অনলি টোয়েন্টি কে, অনলি বিশ হাজার টাকা লাগবে, অনলি বিশ হাজার টাকা বক্স চার্জার সহ।
অনলি বিশ হাজার। আচ্ছা, বিশ হাজারে বক্স চার্জার সহ। নেক্সট ফোন দেখবো আমরা
এগুলো যে আছে আমার কাছে যা আছে আপনি এসে বা আমার কাছে যে ভাই যেরকম থাকে ওরকম আমি দেখানোর চেষ্টা করি। পরে রেডমি কে টোয়েন্টি প্রো যেটা যে কন্ডিশন আছে রুমান ভাই চেষ্টা করবেন কাস্টমার যেন এভরিথিং সব দেখে নিতে পারে, যদি না হয় আমাদের হোয়াটসঅ্যাপে আছে যেরকম কন্ডিশন আছে আমরা ওরকম দেখাই দিই, কারণ কোনো কিছু চেঞ্জ না।
রেডমি কে টোয়েন্টি। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন এটা আনফ্রেশ আছে, আনফ্রেশের কারণে প্রাইসটা একবারে কম থাকবে আমাদের কাছে, ঠিক আছে। আট দুশো ছাপ্পান্ন জিবি কে টোয়েন্টি প্রো এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজারে কে টোয়েন্টি প্রো,
আবার কে টোয়েন্টি আবার K twenty pro fresh condition যেটা ওটা থাকবে আমাদের কাছে অনলি টোয়েন্টি কে ভাই, বিশ হাজার থাকবো কে টোয়েন্টি প্রো, এটা আবার ফ্রেশ কন্ডিশন যেটা, ঠিক আছে, দুইটা বক্স চার্জার সহ।
মানে বিশ হাজার। আচ্ছা আচ্ছা, দুইটাই বক্স চার্জার সহ।
Realme seven pro, Realme seven pro ভাই, Realme seven pro ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, যারা চাচ্ছেন যে গেমের মধ্যে একটা ভালো ফোন নিতে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে রিয়েলমি সেভেন প্রো।
আচ্ছা, Realme seven pro
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখলাম?
Redmi Note ten Lite, Redmi Note ten Lite ভাই দেখেন Redmi Note ten Lite এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস থাকবে একবার দুর্দান্ত প্রাইস অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, note বক্স চার্জার সব সহ ভাই।
Redmi, আচ্ছা Redmi Note ten Lite। আচ্ছা, চার জিবি একশো, অনলি তেরো হাজারে Note ten Lite box charger সহ। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে যদি দেখাই রিয়েলমির মধ্যে রিয়েলমি নাইন প্রো ভাই, Realme nine pro five G B RAM, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা ভাই।
Realme nine pro অনলি উনিশ হাজার। আচ্ছা, Realme nine pro only উনিশ হাজার,
Realme ten pro, Realme ten pro ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা ভাই।
অনলি উনিশ হাজার। আচ্ছা, রিয়েলমি টেন প্রোর কিন্তু ভেজেল অনেক কম, ঠিক আছে।
এটা ভেজেল কিন্তু অনেক কম ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নতুন একটা ফোন যেগুলো আমি ভিডিওর আগে বলছি যে ভাই কিছু অ্যাক্টিভেট প্রোডাক্ট আমাদের কাছে আছে, এই সেম একটা অ্যাক্টিভেট প্রোডাক্ট দেখেন Realme eleven five G B RAM, আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন G B storage, Realme eleven five G B RAM. এই যে দেখেন আমি দেখে দিই, হ্যাঁ বক্স চার্জার সহ আট জিবি দুশো ছাপ্পান্ন G B storage, Realme eleven five G B RAM.
বক্স চার্জার সহ একদম
আচ্ছা এগুলো প্রাইস যদি দেই, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার করবে, অনলি তেইশ হাজার টাকা নতুন ফোনের মতো একবার।
অনলি তেইশ হাজারে নতুন ফোন, আর কি ইউজ হয় না না?
এগুলো হচ্ছে ইউজ হয় না, এগুলো হচ্ছে অ্যাক্টিভেট প্রোডাক্ট যেগুলো ওগুলো, ঠিক আছে ভাই,
আচ্ছা আচ্ছা, আর কি আপনি আনঅফিসিয়াল ফোন যেভাবে কিনেন ওইরকম পাবেন, ঠিক আছে।
ওরকম পাবেন, ঠিক আছে। এগুলো আমি ভিডিওর আগে এভরিথিং সবকিছু বলে দিচ্ছি, খোলা থাকে।
আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু খোলা থাকে।
হ্যাঁ পরে এসে Xiaomi মধ্যে Xiaomi Mi eleven Lite any five G ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার করবে, অনলি উনিশ হাজার ভাই,
আচ্ছা, এরপরে ছয় একশো আঠাশ অনলি উনিশ হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট যদি দেখাই এলা যাবো একটু ভিভোর মধ্যে, ভিভো একটা আছে Vivo S one Pro ভাই, Vivo S one Pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশ ফুল বক্স এভরিথিং সব সহকারে
Vivo S one Pro. আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, আর আচ্ছা ভিভো এস ওয়ান প্রো কিন্তু আপনি এগারো হাজার টাকা দশ হাজার টাকায় চালিয়ে নিতে পারবেন, যদি চান ওই ফোনও আপনারা কালেক্ট করে দিতে পারবে ভাইয়া।
ভাই। এগুলো আমরা কালেক্ট করে শুধু শুধু বল নাই, আমরা যেটা আছে না, তারপর আমি বলি এগুলো হচ্ছে বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ প্রাইস
না না, অনেকে এগারো হাজার দশ হাজার টাকায় নিতে চায়, তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
ইনশাল্লাহ, ঠিক আছে, ওগুলো নিতে পারবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, এরপরে
পরে এখন দেখাবো স্যামসাং এর কিছু ভাই। হ্যাঁ এই যে স্যামসাং এর M thirty one S, আমি বলে আবার বলে দিই যেগুলো বক্স সহ ওগুলো একটু দাম থাকবো, আর যেগুলো বক্স ছাড়া ওগুলো দাম একটু কমই পাবেন।
M thirty one S.
এম থার্টি ওয়ান এস এগুলো প্রাইস যদি পান, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা, বক্স এভরিথিং সব সহকারে ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার ফিজিক্যাল
আমাদের যে ডিভাইসগুলো আছে মূলত প্রত্যেকটাই কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, পরে যদি স্যামসাং এ তেইশ দেখাবে, এ তেইশ এটা ফ্রেশ কন্ডিশন, যেটা আমাদের কন্ডিশন উপরে মূলত এগুলো হচ্ছে ইউজড হয়েছে কন্ডিশন উপরে মূলত প্রাইসগুলো বেলি করে, কারণ এগুলো আমাদের কোনো কিছু চেঞ্জ নেই।
আচ্ছা আচ্ছা, কিন্তু বক্স ম্যাক্সিমাম ফোন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এ তেইশ যদি এগুলো প্রাইস বলি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা ভাই।
অনলি ষোলো হাজার টাকা।
আর এ তেইশ যেটা, এটা হচ্ছে একটু আনফ্রেশ আছে, ব্ল্যাকটা একটু হালকা, ওরকম বলা যাবে না, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা,
আচ্ছা, পরে যদি দেখাই এ ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই।
পনেরো হাজার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা
এ বাইশ ফাইভ জি যেটা, এ বাইশ ফাইভ জি এটা হচ্ছে কত জিবি? ছয় একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি। এ এটা হচ্ছে দেখতে হবে একটু জিএসএম এর, আপনি একটু দেখে নেন, সব তো আমাদের এভরিথিং খেয়াল থাকে না ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কি ছয় হাজার এমএস ব্যাটারি নাকি না পাঁচ হাজার? আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা থাকবে কত আজকে বাইশ?
আচ্ছা, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, এ বাইশ আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে।
আচ্ছা,
এ বাইশ ফাইভ জিবি র্যাম, আট জিবি র্যাম এর একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার না, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
আচ্ছা, পরে যদি স্যামসাং একটা দেখাই, স্যামসাং এ তেরো, একটু দ্রুত বলতেছে এই কারণে, কারণ অনেক প্রোডাক্ট আছে আমাকে তো শেষ করতে হবে। এ তেরো ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস যদি বলি, প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার করে ছয় একশো আঠাশ জিবি, ছয় তেরো হাজার তেরো হাজার টাকা থাকবো ভাই।
ছয় একশো আঠাশ ফোন বক্স চার্জার সহ অনলি তেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
A thirty one, A thirty one ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার টাকা,
অনলি তেরো হাজার। আচ্ছা, স্যামসাং এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তেরো হাজার।
অনলি তেরো হাজার টাকা থাকবে।
আপনি এই জিনিসটা দেখেন, তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ স্যামসাং এর ডিভাইস।
মানে আজকে একটু ভিডিওটা দ্রুত করতেছি কিসের জন্য, অনেক প্রোডাক্ট আছে আমাদের একটু দ্রুত শেষ করতে হবে এই কারণে ভাই। এ তেইশ যদি ফাইভ জিটা দেখাই, স্যামসাং এ তেইশ ফাইভ জি, এটা দেখেন, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইসটাও কিন্তু একবারে কন্ডিশনের উপর মূলত প্রাইসগুলো, কন্ডিশনটা দেখেন মোহন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, যা আছে অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার করে ভাই, অনলি উনিশ হাজার করে।
অনলি উনিশ হাজার। আর আজকে কিন্তু ফোনের চার্জ নাই, ক্যামেরা দেখাইতে পারতেছি না। যে যার যেটা ফোন পছন্দ আপনি কমেন্ট করবেন বা আপনি হোয়াটসঅ্যাপে দেখে শুনে নিতে পারবেন, একদম ভিডিও কলে বা দেখা ভিডিও ফুটেজ পাঠাইবে, সমস্যা নাই।
আপনারা আসবে যে জি ভাই এ চোদ্দ ভাই, এ চোদ্দ দেখেন, এ চোদ্দ দেখেন, এ চোদ্দ কিন্তু চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজে ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
এ চোদ্দ, আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার,
চোদ্দ না, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, অনলি তেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি তেরো হাজার পাঁচশো ভাই, অফার প্রাইস।
অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
এই যে ফোন ভাই, ভাই এফ তেইশ চার একশো আঠাশ জিবি, এফ তেইশ চার একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো ভাই, অনলি চোদ্দ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, নেক্সট কোন দেখুন, অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু এগুলো সব।
আর এইটার মধ্যে ফোন ভাই এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ হাজার পাঁচশো করে, তেইশ হাজার পাঁচশো ভাইয়া, তেইশ হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, এরপরে আচ্ছা, অনলি কত? তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
পরে একটা ফোন দেখাবো, এগুলা কিন্তু অল্প কয়েকদিন ইউজড, যেটা যে কন্ডিশন আছে আমি একটু ভিডিও প্রথমে বলছি।
আচ্ছা আচ্ছা,
এ তেত্রিশ ফাইভ জি যেটা ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ জিবি, এটা ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি টোয়েন্টি কে, অনলি বিশ হাজার টাকা থাকবো এ তেত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট ছয় একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম।
ছয় একশো আঠাশ অনলি, ছয় একশো আঠাশ।
পরে আরেকটা ফোন দেখাবো ভাইয়া, এ চৌত্রিশ ভাই, এ চৌত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট, এ চৌত্রিশ ফাইভ জি ভেরিয়েন্ট, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রাইস আমাদের থাকবে একবার রিজনেবল প্রাইসটা থাকবো।
এ চৌত্রিশ। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু একবার জাস্ট ইনঅ্যাক্টিভ যে প্রোডাক্টগুলো বলে অ্যাক্টিভেট প্রোডাক্ট করা, অ্যাক্টিভেট যে প্রোডাক্টগুলো, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁচিশ হাজার পাঁচশো করে, পঁচিশ হাজার পাঁচশো ভাই।
একদম নতুন মডেলই আর কি। পঁচিশ হাজার পাঁচশো, পাঁচশো কমাই দেবেন নাকি?
যান কমাই দিলাম অনলি পঁচিশ হাজার করে ভাই।
আচ্ছা, এ চৌত্রিশ তাই না? এ চৌত্রিশ বক্স অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা।
জি জি ভাই, অনলি পঁচিশ হাজার।
যাদের বাজেট পঁচিশ হাজার টাকা এই ফোনটা চাইলে একবার হলেও দেখতে পারেন। পঁচিশ হাজার টাকা বাজেটে বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা ভাই, স্যামসাং এর একটা ডিভাইস দেখাবো, Samsung Galaxy A thirty S, A thirty S in display finger এমন সুপার অ্যামোলেড ডিসপ্লে চার চৌষট্টি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার করে, অনলি দশ হাজার ভাই।
অনলি দশ হাজার, ছয় একশো আঠাশ ডিভাইস নাকি?
চার একশো চার চৌষট্টি ভাই, in display finger super AMOLED display ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বক্স অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা
আচ্ছা দেখেন স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
অনলি। জি ভাই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট দেখাই, এখানে থাকেন। নেক্সট এখন যদি দেখাই আমি অপ্পোর কিছু প্রোডাক্ট আছে, অপ্পোর একটা প্রোডাক্ট আছে, অপ্পোটা দেখাবো ভাই। Oppo F twenty three, Oppo F twenty three five G variant, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, না আট দুই ছাপ্পান্ন, এটা দেখেন একটা মিনিট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন, এটাও কিন্তু জাস্ট অ্যাক্টিভেট প্রোডাক্ট, অল্প কয়েকদিন ইউজ একবারে। এইগুলো প্রাইস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে ভাই, অনলি আট দুইশো ছাপ্পান্ন বক্স চার্জার এভরিথিং সব সহকারে।
চব্বিশ হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা পরে একটা মটোরোলা ফোন দেখাবো, Motorola S forty, Motorola S forty ভাই, এটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মটোরোলা এস ফোরটি, এটা কিন্তু একবার অল্প কয়েকদিন লাস্ট দেখা যায়, এগুলো দেখা যায় আপনি বিশ দিন বা দশ এরকম কিছু used ফোনগুলো অ্যাক্টিভেট বলা হয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এগুলো প্রাইস যদি বলে, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একত্রিশ হাজার করবে, অনলি একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকা। আচ্ছা, ক্যামেরাটা দেখেন চমৎকার লেভেলের ক্যামেরা,
এটা নেওয়া আর আপনার নতুন নেওয়া সেম কথা, একটা স্ক্র্যাচ চুল পরিমাণ তোমার নেই। হ্যাঁ
হ্যান্ডি এবং ক্যামেরাটাও ভালো খুবই। দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার লেভেলের একটা ডিভাইস।
মানে কার্ভ ডিসের মধ্যে হ্যান্ডি চার্জের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট রানার ফোন হবে S forty, Motorola S forty. আজকে দেখা যায় যে ভিডিও দ্রুত করতেছে এই কারণে যে ভিডিও অনেক প্রোডাক্ট আছে আপনাদের শর্টকাটে বলে দেবো, যা আছে এভরিথিং আপনি গুগলে সার্চ করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা ভাই কত দিলেন? ভাই দিলেন কত মটোরোলা এস ফোরটি?
এটা প্রাইস দিলাম অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার বক্স চার্জার এভরিথিং, এই দেখেন বক্সের সাথে চার্জার কেবল এভরিথিং সবকিছুই আছে, প্রত্যেকটা যেগুলো বক্স আছে ওগুলো বক্স চার্জার কেবল এভরিথিং সব কিন্তুই পেয়ে যাবেন আমাদের কাছে।
তিরিশ হাজার টাকায় বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা এরপরে হ্যাঁ,
আচ্ছা এখন একটু ফ্ল্যাক্স একটু আইফোনের দিকে যাই। হ্যাঁ আইফোনের দিকে যাবো, X X max, X X max দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি জেনুইন আছে, এটা ব্যাটারি আছে এইট্টি পার্সেন্ট মেবি, হ্যাঁ battery eighty percent, X X max full box everything সব সহকারে।
আচ্ছা আচ্ছা, eighty percent
মানে আমাদের কাছে চেষ্টা করি যে বক্স সহকারে, আগের মডেল হলো বক্স সহকারে আনার জন্য। আচ্ছা এটা প্রাইস যদি বলি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো এক্স এক্স ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B eighty percent battery health.
আচ্ছা next next কোনটা দেখবো আমরা?
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি ভাইয়া,
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এগুলো ব্যাটারি হেলথ হচ্ছে eighty four percent battery health ভাইয়া, এইট্টি ফোর পার্সেন্ট, ঠিক আছে, এইট্টি ফোর পার্সেন্ট যে ব্যাটারি হেলথ, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁয়ত্রিশ হাজার করবে, অনলি পঁয়ত্রিশ হাজার ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
ইলেভেন আরও আছে, ইলেভেন আরও কইছে আরও আছে, eleven sixty four G B eighty six percent battery health, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি চৌত্রিশ হাজার টাকা বক্স।
ইলেভেন আর চৌত্রিশ হাজার টাকায় বক্স সহ। আচ্ছা এরপরে হ্যাঁ
এখন দেখাবো আইফোন থার্টিন, চোদ্দো সবই দেখাবো, আস্তে আস্তে দেখাবো। এই যে ভাইয়া iPhone fourteen, iPhone fourteen ninety three percent battery health ভাইয়া, ও iPhone fourteen, iPhone fourteen ninety three না ভাই, এটা হচ্ছে eighty nine percent battery health.
iPhone এটা আইফোন ফোরটিন না আইফোন থার্টিন?
iPhone fourteen এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে ওনলি ছেষট্টি হাজার টাকা, অনলি ছেষট্টি হাজার টাকা আইফোন ফোরটিন ভাই।
আচ্ছা আচ্ছা, ছেষট্টি হাজার টাকা। আচ্ছা, ছেষট্টি হাজার টাকায় বক্স আইফোন ফোরটিন পেয়ে যাবেন। কত জিবি এটা?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। আচ্ছা, একশো আঠাশ জিবি। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
iPhone fourteen, iPhone fourteen এটা হচ্ছে hundred percent battery health, hundred percent.
iPhone fourteen hundred percent better.
এটা আপনার মনে করেন না বুট করা, এটা ব্যাটারি সাইকেল আপনার ব্যাটারি চার্জ দেওয়া হয়েছে অনলি সাতাত্তর বার।
আচ্ছা,
এটা এভরিথিং আপনার থ্রি টু, আপনার যেরকম চেক মন চায় ওরকম আমার কাছে এসে চেক করে নিতে পারবেন।
সাতাত্তর বার।
আমরা মূলত আইফোনগুলো উঠাই না, কারণ আইফোন যদি ওরকম ব্যাটারি পাই, ভালো পারফরমেন্সের ফোন পাই, তাহলে আমরা ফোনগুলো কেয়ারিং করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ফোরটিন কত থাকবে আজকে?
আইফোন ফোরটিন ভাই একশো আঠাশ G B, hundred percent battery health, battery charge দেওয়া হয়েছে অনলি সাতাত্তর বার। এগুলো থ্রি টু সাথে এভরিথিং সব কিছু চেক করে নিতে পারবেন। এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সত্তর হাজার করে।
IPhone fourteen.
IPhone fourteen একশো আঠাশ জিবি,
আচ্ছা, আইফোন ফোরটিন কিন্তু আজকে মাত্র, আচ্ছা বক্সটা নেন ভাই হাতে।
এই যে দেখেন ভাই,
আচ্ছা দেখেন আইফোন ফোরটিন কিন্তু আজকে বক্স হান্ড্রেড ব্যাটারি হেলথ পেয়ে যাবেন offer প্রাইসে।
হুম হান্ড্রেড ব্যাটারি ব্যাটারি সাইকেল অনলি সাতাত্তর,
আচ্ছা, অনলি সাতাত্তর বার চার্জ।
সাতাত্তর বার চার্জিং, অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আইফোন থার্টিন ভাই,
আচ্ছা, iPhone thirteen.
iPhone thirteen ninety three percent battery health ভাই, ninety three percent battery health.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আটান্ন হাজার টাকা ভাই, অনলি আটান্ন হাজার টাকা অফার প্রাইস ভাই।
অনলি আটান্ন হাজার অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, পরে যদি দেখাই আইফোন থার্টিন একটা, আইফোন থার্টিন একশো আঠাশ G B, eighty two percent battery health, eighty two percent battery.
Eighty two percent
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে only fifty three K, only তেপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন থার্টিন একশো আঠাশ জিবি এইটটি টু পার্সেন্ট।
আচ্ছা
আমাদের কাছে যেটা আছে জেনুইন আছে, আপনি এসে আপনার মন মতো যেরকম চেক চাই আপনি ওরকম করে নিতে পারবেন।
আচ্ছা, আইফোন থার্টিন অনলি কত?
অনলি তেপ্পান্ন হাজার টাকা ভাই।
তেপ্পান্ন হাজার টাকা আইফোন থার্টিন পেয়ে যাবেন।
আইফোন থার্টিন জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
iPhone eleven pro max sixty four G B battery health eighty three percent, এটা প্রাইস সিক্সটি ফোর জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি, দেখি তো একটু প্রাইসটা কত হলে ভালো, অনলি ছিচল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, Eleven pro max.
Eleven pro max eighty কত আছে, eighty three percent battery health, sixty four G B only forty six thousand.
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ পাস করা যায় না?
হুম দান করে দিলাম, বলছেন করে দিলাম,
আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা offer price.
on Offer price.
next কোনটা দেখবো আমরা?
আচ্ছা, iPhone eleven sixty four G B, iPhone eleven sixty four G B, এগুলো ব্যাটারি হেলথ আছে এইটটি থ্রি বা এইটটি ফোর এরকম আছে মেবি।
আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি চৌত্রিশ হাজার করে, অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এখন দেখাবো স্যামসাং এর যে অনলি ডিভাইসগুলো, এগুলো আছে এস টেন প্লাস পাঁচশো বারো জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, এগুলো সহজে পাওয়া যায় না, এটা রেয়ার ভাই পাঁচশো বারো জিবিটা। আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার করবে, অনলি ছাব্বিশ হাজার,
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার। আচ্ছা দেখেন Samsung S ten plus, Samsung S ten plus পাঁচশো বারো জিবি অনলি ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই,
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা স্যামসাং এস টেন প্লাস পাঁচশো বারো জিবি
পাঁচশো বারো ভাই স্যামসাং গ্যালাক্সি এ বত্রিশ, এ বত্রিশ যেগুলো ছয় একশো জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা ভাই।
এ অনলি পনেরো হাজার।
এ ফিফটি টু এস এ কিন্তু হেভি কালেকশন আছে, এটা এ থার্টি টু একটা দেখাই নেবে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা এগুলো দেখাইতেছি, কালার আছে, সমস্যা নেই, ব্ল্যাক হোয়াইট দুটোটাই আছে। এ ফিফটি টু এস আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করবে, একুশ না আজকে বিশ পাস করে দেবে, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা একুশ হাজার, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ভাই পরে যদি দেখাই A fifty two, A fifty two আট জিবি র্যাম একশো আঠাশ G B storage physical dual SIM, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার না, আজকে দেবো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো ভাই।
A fifty two অনলি আঠারো হাজার পাঁচশো।
এ তেইশ ফাইভ জিবি র্যাম ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর অনলি ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট ফোন
এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার,
এ ফিফটি ওয়ান এটা প্রাইস থাকবে বক্স ছাড়া অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার।
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার টাকা,
এ সেভেন্টি ওয়ান আঠাশশো অনলি ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকা ভাই। এ তেরো কিন্তু অনেকগুলো আছে, এ তেরো চার চৌষট্টি যেটা, ওইটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপর হ্যাঁ
চার একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকা ভাই।
ভাই, এ তেরোটা আরেকটু কমাই দেন আজকে, দশ হাজার পাঁচশো দিয়ে দেন আজকে।
এ তেরো ইনশাল্লাহ অনেক কমাই দিছি ভাই, দশ হাজার পাঁচশো পসিবল হয় না ভাইয়া, অনলি এগারো হাজার টাকা ভাইয়া,
আচ্ছা, কত দিবেন তাইলে? আচ্ছা, এ তেরো অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা ভাই। আর চার একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপর হ্যাঁ বারো হাজার টাকা। আচ্ছা
এই যে ভাই এ তেরো কিন্তু কালার আছে, ঠিক আছে, এ তেরো এটা দেখান, কালারটা দেখান ভাই।
আচ্ছা আচ্ছা
পরে এফ বারো দেখাবো, ঠিক আছে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এফ বারো, এফ বারো চার একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার টাকা ভাইয়া, অনলি দশ হাজার টাকা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি
দশ হাজার টাকা। কত হাজার এমএএইচ ব্যাটারি? আচ্ছা দেখেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারির ফোন মাত্র কিন্তু দশ হাজার টাকা, তাও আবার স্যামসাং এর ডিভাইস। যাদের আসলে বিদ্যুৎ আর কি থাকে না, গ্রামের বাড়ি বসবাস করেন, বিদ্যুৎ কিন্তু আসে না, এক কথা আসে না, যাই বললে ভুল হবে, বিদ্যুৎ গেলে আর আসে না, তাদের জন্য এই ফোনটা দুর্দান্ত হবে। মানে দশ হাজার টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারি স্যামসাং এর ফোন M forty
ভাই। M forty, M forty ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার দিয়ে দেন আজকে এটা।
দশ দাম দিয়ে দিলাম, বলছেন খালি দিয়ে দেবো দশ হাজার টাকা
আচ্ছা, অনলি দশ হাজার স্যামসাং এর এই ফোনটাও আজকে অনলি দশ হাজার।
ভাই। মটোরোলা এস কি না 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 S sixty, Motorola sixty fusion, Motorola sixty fusion, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা, বারো না আজকে এগারো পাঁচ দিয়ে দেবো ভাই।
এইচ ফর্টি, H sixty. আচ্ছা আচ্ছা, এগারো বাস
অপো এ উনিশ প্রো প্লাস আট একশো আড়াই জিবি প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ভাই অফার প্রাইস ভাই।
আর অনলি ষোলো হাজার পাঁচশো অফার প্রাইস।
অপো এফ উনিশ প্রো এটা আট একশো আড়াই জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা ভাই।
ওপ্পো আট একশো পনেরো হাজার
আজকে ভাই মাথা নষ্ট দ্রুত বলতেছে, আজকে প্রাইসটা একবার ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছে ভাই।
ধামাকা প্রাইস হচ্ছে না?
অপো ওই যে হ্যালো মোটো, এই যে ভাই অপো এফ সতেরো প্রো, অপো এফ সতেরো প্রো এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি
হ্যালো মোটো না, এফ সতেরো প্রো, হ্যাঁ পনেরো হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আট একশো আঠাইশ।
আট একশো আড়াই জিবি ভাই।
আচ্ছা, Reno six pro,
Oppo Reno six pro, Oppo Reno six pro, ও sorry Reno six,
Reno six pro থাকবে কত আজকে?
Reno six Reno six Reno six pro না, অপো রেনো সিক্স আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার Reno six ভাই, রেনো সিক্স প্রো না, Reno six.
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা Reno six pro. আচ্ছা, রেনো সিক্স। আচ্ছা,
Vivo Y seventy three আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ,
আজকে যারা ভিডিওটা মিস করবেন তারা কিন্তু ভাই একবারে বলা যায় জীবনে মিস করে হলেন, কারণ আজকে প্রাইসটা ছিল একবারে দুর্দান্ত প্রাইস আর একবার অফার প্রাইস।
জীবনে মিস করলাম।
কারণ ভিডিওটা আজকে কিন্তু অনেক বড় হবে, এই কারণে একটু দ্রুত কথা বলতেছি, কেউ ই করেন না।
Offer price.
কারণ ভিভো ভি টোয়েন্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেইশ হাজার পাঁচশো, তেইশ করে দেবো ভাইয়া, তেইশ হাজার টাকা।
Vivo V twenty five আট একশো আঠাশ, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার।
ভাই পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ জিবি বক্স সহকারে, বক্স সহকারে যেগুলো ওগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা,
আচ্ছা তেইশ হাজার অফার দিয়ে দেন আজকে একটা, অনলি চোদ্দ হাজার। আচ্ছা বক্স চার্জার সহ পোকো এক্স থ্রি ছয় একশো অনলি চোদ্দ হাজার।
অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা
ভাই পোকো এম টু প্রো ছয় চৌষট্টি এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার।
ভাই আটটা দেখাবো ডিভাইস আমাদের যেরকম আছে ওরকম দেখাই দেয়। খারাপ নুমান ভাই, আজকে নুমান ভাই কি করতে চাই যে রিয়েলমি নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইসটা কমের কারণ আমি একটু দেখাই দেবো ভাই, আমাদের যেরকম আছে দেখাই দিতে চেষ্টা করি। এটা একটু উপরে গ্লাসটা ফাটা আছে, এই কারণে প্রাইসটা একবার কম হবে, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো ছয় একশো আঠাশ ডিভাইস
আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশি ডিভাইস। আচ্ছা ছয় একশো আঠাশি ডিভাইস আজকে কিন্তু অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
এগারো হাজার পাঁচশো। ভাই Realme Realme nine five G variant ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কি বলে অনলি ষোলো হাজার টাকা, ষোলো আনা আজকে পনেরো পাঁচ করে দেবো, পনেরো পাঁচ।
আচ্ছা অনলি ষোলো হাজার টাকা, পনেরো পাঁচ। আচ্ছা
ভাই পরে Realme Narzo N fifty three ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা
বারো হাজার, বারো হাজার টাকায় কিন্তু নতুন মডেল ছয় একশো আঠাইশ, একদম আইফোনের মতন গেট আপ।
আইফোনের মতো গেটার। ভাই আইকিউর মধ্যে আইকিউ জেড ফাইভ বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যারা চাচ্ছেন যে ভালো একটা ডিভাইস নিতে গেমিং এর মধ্যে নিতে, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে আইকিউ জেড ফাইভ বারো পাঁচশো বারো জিবি গেমিং প্রসেসরের মধ্যে, তার ও বারো দুই ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পেয়ে যাবে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা বারো পাঁচশো না, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা বাইশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং ডিভাইস কিন্তু।
বারো দুই ছাপ্পান্ন ভাই। পরে I one প্লাসের মধ্যে দেখাবো one plus five T, one plus five, one plus five T, one plus five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু স্ন্যাপড্রাগন আসছে আটশো পঞ্চান্ন, আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
One plus, one plus five T. আচ্ছা কমাই দেন। আচ্ছা
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকা, দশ হাজার পাঁচশো ভাই, অসম্ভব ভাই,
দশ হাজার দিয়ে দেন আজকে, দশ দশ। আচ্ছা ওয়ান প্লাসের ফোন অনলি দশ হাজার, দশ seventy
দশ হাজার পাঁচশো ভাই। One plus seventy, one plus seventy দাম বলছেন দিয়ে দিচ্ছে, ওয়ান প্লাস সেভেন্টি আট একশো আঠাশ জিবি না আট দুই ছাপ্পান্ন জিবি দিত, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি উনিশ হাজার টাকা, উনিশ না আজকে দেবো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
অনলি উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, কারণ আজকে কিন্তু আর ওয়ান প্লাস নটটা দেখাই না, না শেষ করতেছে আগে।
ওয়ান প্লাস not দেখাইছেন না?
আচ্ছা ওয়ান প্লাস not আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা ভাই,
উনিশ হাজার। ওয়ান প্লাস not কিন্তু বক্স চার্জার সহ অনলি উনিশ হাজার।
উনিশ হাজার টাকা।
এটা কিন্তু অনলি ডিভাইসই উনিশ বিশ সেল আছে, ঠিক আছে।
আর আমরা তো ভাই হোলসেল যেটা আছে ওই প্রাইস, এই যে ভাই বক্স, ও মা
আচ্ছা বক্স চার্জার একটু বক্সটা দেখাই দেন। এই দেখেন বক্স চার্জার সহ কিন্তু আপনি উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
উনিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।